আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একবার ভাবুন, যখন কেউ আপনার ফোনে কল করবে তখন সেই কলারের নাম বা নম্বর আপনার ফোনে অটোমেটিক জানিয়ে দেওয়া হবে, শুধুমাত্র একটি ছোট্ট সেটিংস পরিবর্তনের মাধ্যমে। Welcome to my channel SR Phone Tutorials. ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিভাবে কলার আইডি অ্যানাউন্সমেন্ট চালু করবেন? ১. প্রথম ধাপ, আপনার মোবাইলে থাকা ফোন অ্যাপটি ওপেন করুন। নিশ্চিত করুন যে এটি গুগল ফোন অ্যাপ। যদি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। সার্চ করুন ফোন পাওয়ার্ড বাই গুগল। যাদের ইনস্টল করা আছে তারা ওপেন অপশনে ক্লিক করুন, আর যাদের নেই তারা ইনস্টল করে নিন। ২. দ্বিতীয় ধাপ, ফোন অ্যাপ ওপেন করার পর উপরের ডান পাশে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখান থেকে সেটিংস অপশনটি সিলেক্ট করুন। ৩. তৃতীয় ধাপ, স্ক্রল করে নিচে যান এবং কলার আইডি অ্যানাউন্সমেন্ট নামে একটি অপশন খুঁজে বের করুন। এতে ক্লিক করার পর আপনি তিনটি অপশন দেখতে পাবেন: Always, never, only when using headset. ৪. চতুর্থ ধাপ, এখান থেকে অলওয়েজ সিলেক্ট করুন। এতটুকু করলেই কাজ শেষ। এখন থেকে আপনার ফোনে যদি কোনো কল আসে এবং সেই নাম্বার আপনার কন্ট্যাক্টে সেভ করা থাকে তাহলে ফোন সেটি আপনাকে বলে দেবে। আর যদি নাম্বারটি সেভ না করা থাকে তাহলে পুরো নাম্বারটি আপনাকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লেগেছে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন SR phone tutorials এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।